Hi, welcome again. তো CUET 2025 এর এক্সাম এর জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। CUET 2025 এর এক্সামের ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্টলি দরকার সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে একটা স্টেবল ইন্টারনেট কানেকশন, ঠিক আছে? আর চেষ্টা করবে ফর্ম ফিল আপটা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে করার, মোবাইল থেকে চেষ্টা করবে না। কারণ কি? কারণ অনেক সময় মিস করে যাবে তোমরা, ঠিক আছে? এটা যেন না করো। আর যেহেতু এটা লেন্দি প্রসেস, প্রত্যেকটা স্টেপের জন্য পর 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 তোমাদের একবার করে ক্যাপচা দিয়ে কনফার্ম করতে হবে প্রত্যেকটার জন্য। তো এটা কিন্তু ভীষণ লেন্দি প্রসেস, এর জন্য তোমার প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিয়ে রাখবে, ঠিক আছে? তো আমি এই ভিডিওটার মধ্যে দিয়ে কি করে পুরো form fill up from starting from registration to the entire form fill up আমি সেটা দেখাবো, ঠিক আছে? পুরো এন্টায়ার প্রসেসটা দেখাবো। এবং এই নিয়ে তোমাদের যদি আর কোনো সমস্যা থাকে, কোনো প্রবলেম থাকে, আমাকে জানাবে, আমি সেটা তোমাদের আরো এলাবোরেটলি বলবো।
বেশ, এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই স্ক্রিনটার মধ্যে দেখবে তোমাদের করতে হবে কি, নিউ ক্যান্ডিডেট রেজিস্টার হেয়ার, প্রথমে এটা করতে হবে। এবার এটা দিয়েছে, এখানে তোমাদের ফিজ এমন অ্যান্ড অল সব বলে দিয়েছে, ঠিক আছে? এখানে গিয়ে কি 10 নম্বরের নিচে দেখবে I have downloaded information bulletin and understood the সব ইসে অ্যাকর্ডিংলি, এবার ক্লিক here to proceed, এটা করলে এই পেজটা আসবে, ঠিক? এই পেজটার মধ্যে তোমাকে একটু ভালো করে পড়তে হবে। তোমরা যেটা করতে পারো, এক তোমরা ডাইরেক্ট আধার দিয়ে করতে পারো, ঠিক আছে? ডাইরেক্ট ওটা দিয়ে হয়ে যাবে। আর যদি আধার দিয়ে করতে না চাও, যদি প্যান থাকে তোমরা প্যান দিয়ে করতে পারো, ঠিক আছে? তো এইভাবে তোমাদের এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে করতে হবে। তো মনে করো আমি আধারেরটা ক্লিক করলাম, যে তো আধার নাম্বারটা এরা চাইবে, এটা দিলে পরে ওরা ওটিপি পাঠাবে, ঠিক আছে? তো ফোন নাম্বারে ওটিপি আসবে, তোমাকে কোনো না কোনো একটা দিয়ে তোমাকে লগ ইন করতেই হবে এখানে আর কি, ঠিক আছে? তোমার এবিসি থাকলে পরে তোমাদের সবাইকে যেটা বলবো, তোমরা এবিসি দিয়েও করতে পারো, ঠিক আছে? তো তোমাদের তো সবারই আমার মনে হয় ইউনিভার্সিটি থেকে এবিসি করিয়েছে। আধার দিয়ে করলে কি অনেক কিছু অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে? তো তোমার মনে করো নেম, ডেট অফ বার্থ এগুলো চলে আসবে, ঠিক আছে? তো তারপরে মনে করো তোমার ফাদার বা গার্জিয়ানস নেম দিয়ে দিলে, ঠিক আছে? তারপরে mother's name, date of birth তো অটোমেটিক নিয়ে নেবে, ন্যাশনালিটি তুমি দিয়ে দিলে, তারপরে মানে কোন ইসেতে তোমার মানে কোন আইডেন্টি কার্ড ইসে করবে, যে আইডেন্টিটি টাইপ, তো তুমি মনে করো যে এটা দিয়ে দিলে যে ভ্যালিড একটা ইসে নাম্বার, বা তুমি ভোটার আইডি দিয়ে দিলে, ক্লাস 12 এর বোর্ডের এক্সাম ইসেও দিতে পারো, ঠিক আছে? তো সেটা থেকে কোনো একটা নাম্বার তুমি দিয়ে দিলে যে other any government valid identity বা ফটোগ্রাফ। এবং মনে রাখবে যে এখানে যে জিনিসটা হবে সেখানে হচ্ছে এখানে আর আলাদা, এখানে কিন্তু আবার আধার দেওয়া যাবে না, এখানে আধার ছাড়া অন্যান্য কিছু দিবে, ঠিক আছে? তো এখানটায় তোমার মনে করো যে তুমি এখানটায় রেশন কার্ড দিয়ে দিলে বা তোমাদের ভোটার কার্ড যার যার আছে ভোটার কার্ডের নাম্বার দিয়ে দিলে, ঠিক আছে, যেটা দিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারছো। যেমন মনে করো আমি মনে করো যে আমি ভোটার কার্ড দিয়ে দিলাম, এবার তোমার মনে করো যে না ভোটার কার্ড দেবো না, তুমি এই যে ক্লাস 12 এর অ্যাডমিট কার্ড দিতে পারো, যেটা তোমাদের আছে ক্লাস 12 এর অ্যাডমিট কার্ড, ঠিক না? এবার মনে করো এরপরে আসবে অ্যাড্রেস, এবার অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস দিয়ে দিলে। এবার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস বলছে, এটা permanent address same as above করে দিলেই হলো, ঠিক আছে, তোমার যদি একই থাকে। এবার মনে করো যে তোমাদের কারো পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা আর কারেন্ট অ্যাড্রেস আলাদা, তো তোমরা সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর বলেছে পাসকোড দিতে, এখানে বলে দিয়েছে উপরে দেখো কি বলেছে যে মাস্ট বি 8 থেকে 13টা হতে হবে, অ্যাটলিস্ট একটা লোয়ার কেস হতে হবে, একটা আপার কেস, স্পেশাল ক্যারেক্টার, আর কি হতে হবে একটা নিউমেরিক্যাল ভ্যালু। তো সেইভাবে তোমাদের অ্যাপ্লাই করার জন্য তোমাদের এই জিনিসগুলো ব্যবহার করতে হবে। তোমরা এখানে কোনায় এখানে ক্লিক করলে দেখতে পাবে যে তোমরা কি টাইপ করেছো না করেছো, ঠিক আছে। এখানে আবার কেটে দিলে পরে চলে যাবে, কিন্তু পাসওয়ার্ডটা যাই দেবে মনে করো যে লিখে রাখবে। তো সবগুলো এই যে এরকম ক্যারেক্টারের মধ্যে দিয়ে তুমি দিয়ে দিলে, ঠিক আছে। এবার তুমি সেম টাইপিংটা করলে এই নিচে, এবার ম্যাচ করে গেলে এখানে গ্রিন টিক হয়ে যাবে। এবার একটা কোশ্চেন অ্যাড করে দিলে কোন স্কুলে তুমি পড়েছো কোন ইসেতে, আমি মনে করে এটা দিয়ে দিলাম, এই এটা দিয়ে দিলাম, হয়ে গেল। এরপরে এখানে যেটা দিয়েছে সেই ভেরিফিকেশন কোডটা তোমাকে দিতে হবে, দিয়ে সাবমিট করে দিলে। সাবমিট করে একটু ওয়েট করতে হবে, সবগুলো একবার দেখে নেবে কোথাও রেড হয়ে আছে কিনা।
Then submit.
এই যে নিয়ে নিয়েছে। তো এবার বিষয়টা নিয়ে নিয়েছে, এখানে এলাম, এসে I agree করতে হবে যে তুমি একবার চেক করে নেবে পুরোটা সব ঠিক আছে কিনা, ঠিক আছে? দেখে নিয়ে এগুলো টিক করতে হবে কিন্তু, ঠিক আছে? যে candidate name, father name, mother name, gender, date of birth, প্রত্যেকটা একবার করে চেক করে নেবে। একবার করে চেক করে নিয়ে একবার করে ক্লিক করবে যে আমি এগুলো ঠিক দিয়েছি, আমি এগুলো ঠিক আছে, আমার এগুলো সব ঠিক আছে। এবার করবে, তোমাকে এবার ওটিপি পাঠাবে। কোথায় ওটিপি পাঠাবে? তোমার মেইলে ওটিপি পাঠাবে। তো দেখো এই যেখানে আসছে thank you for registration, তোমাকে একটা ওটিপি পাঠানো হয়েছে ইমেইলে। তো ইমেইলটা খুললে পরে তুমি দেখতে পাবে একটা ওটিপি আসছে, ঠিক আছে? একটু ওয়েট করতে হতে পারে। এটা করে দিয়ে এই ক্যাপচাটা দিতে হবে, ক্যাপচাটা দিয়ে দিলে পরে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট, ঠিক আছে? এই যে হয়ে গেছে। অ্যাপ্লিকেশন নাম্বারটা তোমার মেইলে আসবে, ঠিক আছে? এবং মোবাইলে মেসেজও আসবে অ্যাপ্লিকেশন নাম্বারটা। এই যে রেজিস্ট্রেশন কনফার্ম বলে একটা মেইল এসছে, ঠিক আছে? এবার তোমার কাছে যে নাম্বারটা এসেছে সেটা তুমি টাইপ করলে, এবার তুমি যে পাসওয়ার্ডটা কিছুক্ষণ আগে দিয়েছিলে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, ঠিক আছে? এবং তারপরে এই যে নিচে যে পিনটা আছে সেটা দিতে হবে। এটা দিলে পরে লগ ইন করতে পারবে, ঠিক আছে? এবার এখানে লগ ইন করলে পরেই তোমাকে এটা দেখাবে যে তোমার অ্যাপ্লিকেশন ফর্ম ইনকমপ্লিট আছে। তো এবার তোমাকে অ্যাপ্লিকেশন ফর্ম করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবে, প্রথমে কন্ট্যাক্ট ডিটেলস বলবে, এখানে কিন্তু ক্লিক করে পাবে না, করতে হবে কোথায়? ক্লিকটা এখানে করতে হবে, কন্ট্যাক্ট ডিটেলস। তো তোমার এখানে অলরেডি কন্ট্যাক্ট ডিটেলস দেখো আগে থেকে দিয়ে রেখেছো, তো তোমার আর কিছু দিতে হবে না, তুমি চলে গেলে নেক্সট। এটাও তোমার অলরেডি দেওয়া আছে, তো এটা দিয়েছে, তুমি পুরোপুরি দেখে কনফার্ম করে নিয়ে তুমি জাস্ট এখানে কি করবে, যেহেতু তুমি এটা আগেই রেজিস্ট্রেশন নাম্বারে দেওয়া হয়ে গেছিল, তো এখানটা দিলে I agree click করলে এবং সেভ নেক্সট করলে তোমার একটা টিক হয়ে গেল, তোমার ডেটা সেভ হয়ে গেল। এবার পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসও আমাদের অলরেডি ফিল করাই আছে অলমোস্ট, ঠিক আছে? এখানে কি ক্যাটাগরিটা চুজ করতে হবে, ঠিক আছে? তো আমরা ক্যাটাগরি তোমার যদি জেনারেল হয় তুমি জেনারেল, তোমার যদি ইডব্লিউএস ইডব্লিউএস, এসসি হলে এসসি, আমি মনে করে জেনারেলটা দিলাম, ঠিক আছে? এবার কনফার্ম ক্যাটাগরি জেনারেল, এখানে কনফার্ম ক্যাটাগরি দুবার আসতো। এবার এটা যদি আমি এসসি করতাম, তো এসসি করলে পরে এখানে কনফার্ম ক্যাটাগরি এসসি চাইতো। এবার এখানে সার্টিফিকেট নাম্বার চাইতো, যার এসসি এসসি, যার এসটি এসটি, যার সে ওবিসি এনসিএল, সেটা এখানে চাইতো, ঠিক আছে? তো আমি ওই জন্য জেনারেল দিলাম, জেনারেল দিলাম, ঠিক আছে? তো এবার identification number, EPIC number already এটা নিয়ে নিয়েছে, কারণ ওটা আমি আগে দিয়ে দিয়েছিলাম। তো এখানে জিজ্ঞেস করবে তুমি পিডাব্লিউডি কে না, তো তুমি যদি 40% হয় এটা, যদি না হয় না, ঠিক আছে? এবার নেক্সট হচ্ছে যে তুমি ডায়াবেটিক কিনা, mostly no. Income of the parents, তোমার মানে ফ্যামিলি ইনকাম দিতে হবে।
এবার মানে স্ট্যাটাস অফ এমপ্লয়মেন্ট, অবশ্যই তুমি এমপ্লয়েড নও, তো not employed. এবার নেক্সট হচ্ছে 285229, মানে হচ্ছে এখানকার যেটা এসে দিয়েছে। তারপরে অ্যাগ্রি করলে সেভ নেক্সট। এবার এটা করার পরে তোমার এটা ডেটাও সেভ হলে, এবার other quota category, other quota category মানে তোমার যদি বিপিএল কার্ড থাকে, ঠিক আছে, সেটা ইয়েস করবে। যদি তোমার কার্ড থাকে তাহলে ইয়েস করবে। ইয়েস করে দিয়ে তারপরে এখানে কাশ্মীরি মাইগ্রেন্ট আমাদের বেঙ্গলে কেউই থাকে না, মানে কেউ থাকে না মানে মোটামুটি ইসেতে নেই, তো সেটা নো হয়ে গেল। ডিফেন্স পার্সোনেল মানে ওয়ার্ড অফ ডিফেন্স পার্সোনেল বা এক্স সার্ভিসম্যান, সেটাও নও। তোমাদের কারো যদি এনসিসি থেকে থাকে, কেউ যদি এনসিসি করো বা মানে করতে বা এখনো কলেজ লাইফে করো, সেটাতে ইয়েস করে দেবে, আর না হলে পরে নো, ঠিক আছে। তারপরে স্পোর্টস কোটা আর মানে ইউনিভার্সিটি এমপ্লয়ির ইসে কিনা, তাহলেও ইয়েস বা নো যেটা হবে, তোমার সাধারণত নো হবে। তো আমি বিপিএল নো করে দিলাম। এটা করার পরে এখানে প্রত্যেকটা ফর্ম ফিল আপ মানে সেকশনে একটা করে ক্যাপচা আছে, সেটা কিন্তু সাবধানে দিতে হবে, ঠিক আছে। ফর্ম ফিল আপটা ধীরে সুস্থে করবে। এবার এক্সাম সেন্টার ডিটেলস চেয়েছে, তো অ্যাপ্লাইড ফর কোন তুমি CUET-PG apply করেছো, টেস্ট পেপার তুমি দেখো চারটে টেস্ট পেপার চুজ করতে পারবে। আমি যেমন মনে করো যে আমি এখানে চারটে পেপারই চুজ করলাম, ঠিক আছে। তো আমি মনে করো যে প্রথমে একটা আমাদের যেটা ইসে আছে কি বলে COQP0, কোথায় গেল তো COQP02, যেটা আমি চুজ করার আছে সেটা নিলাম। আর মনে করো জিওগ্রাফির যেটা আছে, মনে করো HUQP0, geography হচ্ছে 08। অ্যান্ড আমি মনে করো আরেকটা চুজ করব, সেটা মনে করো আমি জেনারেল পেপারটা চুজ করব, ঠিক আছে। তো জেনারেল পেপার হচ্ছে 11, COQP 11 general paper, ঠিক আছে। আমি তিনটে পেপার চুজ করলাম, তুমি চাইলে আরো অনেক চুজ করতে পারো, কোনো অসুবিধা নেই। স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমাদের নর্থ বেঙ্গলে যারা আছে তাদের ফার্স্ট চয়েস শিলিগুড়ি, আর বাকিরা যারা আছে তাদের সবারই ফার্স্ট চয়েস মানে যারা কলকাতার কাছে তাদের কলকাতার, যাদের যে ডিস্ট্রিক্টের নিজেদের ডিস্ট্রিক্টটা ফার্স্ট চুজ করে নেবে। এবার এখানে ফাদার্স বা গার্জিয়ানের এডুকেশন চেয়েছে, যার মানে যেরকম ইলিটারেট হলে ইলিটারেট, পোস্ট গ্রাজুয়েট, ম্যাট্রিকুলেট, যেটা হলে দিয়ে দিলে। ফাদার বা গার্জিয়ানের অকুপেশন।
আবার তোমাকে এগ্রি করতে হবে যে তুমি যা লিখেছো সব ঠিকঠাক লিখেছো। এবার নেক্সট। এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে তোমার টেস্ট পেপার। এই যে টেস্ট পেপার চুজ করেছো, তোমাকে মিডিয়াম চুজ করতে হবে, ইংলিশই চুজ করে নেবে, ঠিক আছে। তো এবার এটা করে করে দিলে নেক্সট, ঠিক আছে।
এবার এখানে সব একাডেমিক ডিটেলসগুলো দিতে হবে। সব ঠিকঠাক করে খুব সাবধানে একাডেমিক ডিটেলসগুলো পুট করবে। এটা আমি একটু স্পিড করে ঝটপট দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে। এবার গ্র্যাজুয়েশন এই জায়গাটায় আসবে, তখন তুমি দেখতে পাবে গ্র্যাজুয়েশন এই জায়গাটা কি করবে, অ্যাপিয়ারিং, ঠিক, এটা অ্যাপিয়ারিং যাদের গ্র্যাজুয়েশন হয়নি, এটা হচ্ছে অ্যাপিয়ারিং। আর তোমার ইয়ার অফ পাসিং কবে হবে, তোমার এই 25-এ ইয়ার অফ পাসিং হবে, ঠিক। আর এরপরে তোমার স্ট্রিম চুজ করে নেবে, যাদের বিএ তাদের বিএ, যাদের বিএসসি তাদের বিএসসি। আর ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটি এখানে দেখবে ঠিক পেয়ে যাবে, কোচবিহার ইউনিভার্সিটি, ঠিক আছে। এবার ইনস্টিটিউশন নেম অ্যান্ড অ্যাড্রেস, তোমার এখানে হচ্ছে কলেজের নাম আর অ্যাড্রেস, আর এখানে রোল নাম্বার, মানে কোন রোল নাম্বার তোমার এই লাস্ট যে এক্সাম দিলে ফিফথ সেমিস্টার সেটার রোল নাম্বার, ঠিক আছে। এবার এখানে যেটা ক্যাপচা আছে, ক্যাপচা দেখে দেখে টাইপ করে দিলে দেখো স্ক্রিন হয়ে গেল। এবার এরকম করে চলে যাবে। এই সেভ নেক্সট করার আগে এই একাডেমিক ডিটেলস যেগুলো লিখেছো ভালো করে চেক করে নেবে যে তোমার একাডেমিক ডিটেলস ঠিকঠাক দিয়েছো কিনা। এবার করে দেবে নেক্সট, নেক্সট করে দিলে তোমার হয়ে গেল। এবার তোমাকে ফটো দিতে বলেছে 10 থেকে 200 কেবির মধ্যে, মনে করো মাস্টার ডিগ্রি সময় একটা আমার যেহেতু সাইজ করা ছিল তো অটোমেটিক নিয়ে নিল, তখনকার সিগনেচার একটা দিয়ে দিলাম, তো ওটাও সাইজ করা ছিল অটোমেটিক নিয়ে নিল, ঠিক আছে। এবার এরপরে কি করতে হবে, এরপরে সেভ নেক্সট। এবার দেখো আমাকে এখানে চাচ্ছে টোটাল 2100 টাকা, ঠিক। তার মানে কি আমি প্রথম যে জেনারেলের জন্য যে প্রথম 1400 টাকা দিয়েছিলাম তাতে আমার দুটো পেপার আমি অ্যাপ্লাই করতে পারবো। অর্থাৎ তুমি প্রথমে 1400 টাকা দিয়ে জিওগ্রাফি আর জিও ইনফরমেটিক্স দুটোই অ্যাপ্লাই করতে পারবে, অথবা তুমি চাইলে যে না আমি অ্যাপ্লাই জিওগ্রাফি করবো আর একটা জেনারেল পেপার দেবো বা অন্য কোনো একটা পেপার দেবো, তাহলে কিন্তু সেরকম দিতে পারবে, ঠিক আছে। এছাড়াও কি, এছাড়া তোমার আর যে ক্যাটাগরিতে তুমি বিলং করো সেখানে আর অ্যাডিশনাল 600-700 রুপিস দিলে পরে তোমরা আরো একটা পেপার অ্যাডিশনাল দিতে পারবে, ঠিক আছে। এক্সাম ফিজ এটা। তো তোমার মোবাইল নাম্বারটা এখানে আবার ভেরিফাই করতে বলবে, তুমি এখানটায় ক্লিক করে মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নেবে, ঠিক আছে। এই যে মোবাইল নাম্বারটা আমার আবার দেখাচ্ছে, তো মোবাইল নাম্বারটা তুমি আবার ভেরিফাই করে নেবে।
করে নিলে পরে তোমাকে এখানে ওটিপিটা চাইবে। এই ওটিপিটা এলে পরে তোমার ইসের কাজ হয়ে গেল, কি বলে, ফর্ম ফিল আপটা হয়ে গেল। পেমেন্ট হয়নি কিন্তু, এই অবস্থায় ছেড়ে দিলে গেলে সমস্যা, মানে সমস্যা মিনস হচ্ছে যে এই অবস্থায় সেভ হয়ে থাকবে, কিন্তু তোমার উইদিন ডেটের মধ্যে যদি তুমি পেমেন্ট না করে থাকো তাহলে কিন্তু ওই ইসে হবে না, ঠিক আছে, প্রসেস কমপ্লিট হবে না। ওকে হয়ে গেল। এবার অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্রস কেন দেখাচ্ছে, কারণ তুমি পেমেন্ট করোনি বলে। এবার দেখো কমপ্লিট ফর্ম, এখানে আবার গেলে পরে তুমি সব ডিটেলস গুলো দেখবে, ক্রস চেক করে নিয়ে তোমার সব ডিটেলস ঠিক আছে কিনা। তো এখানে গিয়ে ফাইনাল সাবমিট, ফাইনাল সাবমিট করতে বললে তোমাকে এখানে সবগুলো টিক করতে হবে। সব টিক করলে তারপরে গিয়ে এগ্রি করতে হবে যে আমি এগুলো সবগুলো ঠিক আছে, আমি এরকম করে টিক করে কিছু করলাম। এবার হয়ে যাবে, তুমি ফাইনাল সাবমিট করে দিলে, ফাইনাল সাবমিট ক্লিক করে দিলে পরে তোমার ফাইনাল সাবমিট হয়ে গেল। তারপরে তোমাকে ফিস পেমেন্ট করতে হবে।
তো আশা করি ভিডিওটা সব দেখে বুঝতে পেরেছো যে ব্যাপারটায় কি আছে না আছে, কিভাবে ফর্ম ফিল আপটা করতে হবে। আশা করি কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাও আমাকে, অথবা তোমরা আমাকে ফেসবুকে পেজেও জানাতে পারো, কমেন্ট করতে পারো, সেখানেও আমি তোমাদের বলে দেবো। ও হ্যাঁ, এই জিনিসটা যে দেখছো এটা হচ্ছে একটা ম্যাপ প্রজেকশন। কি ম্যাপ প্রজেকশন দেখে বুঝতে পারবে, এটা simple conical projection with one standard parallel. এই প্রজেকশনটা আমি আমার নেক্সট ভিডিওতে গ্রাফিক্যাল প্রজেকশন কি করে আঁকাতে হয় সেটা পুরো প্রসেসটা দেখাবো, এবং প্রথমে গ্রাফিক্যাল প্রসেস এবং তারপরে এটার আমরা ম্যাথামেটিক্যাল প্রসেস দুটোই আমরা দেখব, ঠিক আছে? তো সেটার জন্য তোমাদের ওয়েট করতে হবে এবং এই ভিডিওটা আসছে কদিন পরে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে যদি এই ধরনের আরো ফর্ম ফিল আপ ধরনের বা আমাদের জিওগ্রাফি রিলেটেড যে ধরনের এক্সামগুলো আছে সেগুলো যাবতীয় ইনফরমেশন পেতে হলে তোমাদের এই পেজটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, ঠিক আছে?